শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, আমার পরিবারেও সবাই ভালো আছে। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো সকালে ভোরে উঠেই তো নিত্যদিনের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো এখানে আমি সকালে বাসি কাজকর্মগুলো কিছুটা আমার হয়ে গেছে। তো এদিকে জানালা দরজাগুলো খুলে দিয়ে হালকা করে একটু আলমারিটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেক দিন না আলমারিটা একটু মুছে রাখলে তো নোংরা ধুলোবালিগুলো একেবারে বসতেও চায় না, আর বসলেও না বেশ সুন্দর পরিষ্কারও হয়ে যায়। আর অনেক দিন বাদে যদি আমি পরিষ্কার করি না, হালকা স্পট পড়ে যায়, তো তার জন্য আমি চেষ্টা করি প্রত্যেক দিন এরকম পরিষ্কার। আর প্রত্যেক দিন পরিষ্কার করে রাখলে না বেশ সুন্দর জিনিসপত্রগুলো খুব ভালোও থাকে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো কথা বলতে বলতে আমার পুরো বাড়িটা পরিষ্কার করে ঝাড় দেওয়াও হয়ে গেল। আর সকালে এক ঝুঁক বৃষ্টি হয়েছে, প্রত্যেক দিন এ তো লেগেই আছে পুরো ভাদ্র মাস। তিন চার দিনের মতো রোদ হয়েছিল, নাহলে পুরো ভাদ্র মাসটাই এরকম সারাক্ষণ বৃষ্টি লেগেই আছে। এখন সকালে বৃষ্টি হয়েছে, দু ঝুঁক বৃষ্টি হয়ে গেল, তারপর বেশ একটু হাওয়া বাতাস, একটু হালকা হালকা বাতাস হয়ে একটু রোদ বেরিয়েছে। তো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়েও উঠানে জলটাও দিয়ে দিলাম। আর প্রত্যেক দিন এগুলো তো নিত্যদিনের কাজকর্ম, আমাকে তো প্রত্যেক দিন সকালে এইসব কাজকর্মগুলো করতে হয় আমাকে। আর এদিকে প্রত্যেক বাড়ির গৃহবধূরা কিন্তু এরকম সকালে উঠে তো উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, উঠান মোছা, তো এইসব কাজকর্ম, বাসন মাজা, এইগুলো তো প্রত্যেক সংসারে তো এইসব কাজকর্মগুলোই থাকে নিত্যদিনের কাজকর্ম। তো এদিকে ঘর উঠানটা মুছেও দিচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে একেবারে।
পুকুরের মতো লাগছে। তো এদিকে টাইমে জলও চলে এসছে, তো জলটাও ধরে নিলাম, সমস্ত জিনিসপত্র জলটা ধরে নিলাম। তো এদিকে তারপর একটু চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে চায়ের জলটা বসিয়ে দিয়ে তারপর তার আগে জলটা আনতে গেছিলাম, জলটা এনে রেখে দিয়ে তো এদিকে চায়ের জল গরম হয়ে গেছে, তো চা পাতা চিনি দিয়ে দিলাম। একটু চাটা না খেলে না ভীষণ অস্থির অস্থির লাগে, তো তার জন্য চাটা একটু বসিয়ে দিয়েছি। এদিকে সকালে ছোলা সেদ্ধ আর মুড়ি, ছোলা সেদ্ধ করেছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এই যে আমার গ্রিন টিটা বানানো হয়ে গেল। চাটা সকালে একটু চাটা না খেলে না সত্যি কথা বলতে এনার্জি, আমি ভীষণ চায়ের পাগল মানুষ একজন, তো চাটা না খেলে এনার্জিটাও যেন বাড়েনি। তো এদিকে চাটা খেয়ে সকালে আমি প্রত্যেক দিন সকালে চা আর বিস্কিটটা খাই, তো তারপর ঠাকুরকে পুজো দিয়ে খাওয়া দাওয়া করি। তো এদিকে আমি একেবারে স্নান টানও করে চলে এসেছি, এসেই তো হরি মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়েও দিলাম। তো হরি মন্দিরটা ভালো করে ধুয়ে দিয়ে এদিকে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি। তো এদিকে পুকুর পাড়ে ভালো করে মেজেও নিচ্ছি, ঠাকুরকে ভোগ দিব। প্রত্যেক দিন তো আমি সকালে ঠাকুরকে ভোগ দিই, তো তার জন্য আমি ভালো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সময়ের সাথে সাথে কতটা পাল্টে গেছি। তো আগে যখন মায়ের শরীর খারাপ থাকতো, মা বলতো যে এইসব কাজকর্মগুলো না করতে, যে ঠাকুরকে পুজো দিতে বা আমার মায়ের হাতে হাতে কাজকর্মগুলো এ করে দিতে। আমি কিন্তু মাকে বলতাম, মা এইসব কাজকর্ম কিন্তু আমার দ্বারা কোনো দিন হবেও না। কিন্তু সময়ের সাথে সাথে এতটাই বদলে বদলে গেছি, তো সমস্ত সংসারে কাজকর্ম কিন্তু একা হাতে নিজেকেই সামলাতে হচ্ছে। এখন বুঝছি যে মা তখন করতো কত, মা তখন কতটা কষ্ট নিয়ে তো সংসারের সমস্ত কিছু কাজকর্মগুলো করতো আর সংসার সামলাতো। তো এখন বুঝতে পারছি যে মায়ের কষ্টগুলো তখন যখন বুঝতে পারতাম, তখন কিন্তু মায়ের যদি বুঝতে পারতাম তাহলে মায়ের হাতে হাতে কাজটা কিন্তু এগিয়েও দিতাম। তো ইতিমধ্যে আমার ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে। আর এদিকে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর একটা জিনিস, ঠাকুরের বাসনগুলো যখন মেজ ধুয়ে নিচ্ছিলাম না, তখন ঠাকুরের যে বাসি ফুলটা পুকুরে প্রত্যেক দিন আমি ফেলে দিই। আর বড় বড় মাছগুলো এসে কি সুন্দর কিলবিল করে খেলা করে, আর মাছগুলো ফুল খায়, ঠাকুরের পুজোর ফুল যে বাসি ফুলটা ওইগুলো ফেলে দিই, এগুলোই খায়, কি সুন্দর লাগে দেখতে। তো এদিকে ইলিশ মাছ এনেছিলাম, ইলিশ মাছের ভাপা বানাবো, তো তার জন্য আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর একটু সরিষা বাটা দিয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার আমি ইলিশ মাছের হালকা তেলটা গরম করে ইলিশ মাছটা দিয়ে তো ঢাকা দিয়ে, এই যে আমার সমস্ত মশলা মাখানো আছে। আর এই তো তারপর এমনি যে তেলটা গরম করে এবার দিয়ে দিলাম, তার উপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দু চারটে চেরা কাঁচা লঙ্কা। এরকম আর কোনো কিছুই এর মধ্যে দেবো না, শুধু ঢাকাটা দিয়ে। আর নামানোর আগে দু চার দানা চিনি দেবো, আর কোনো কিছু। এই রান্নাটা না ইলিশ মাছের ভাপা কিন্তু দারুণ লাগে খেতে, কী সুন্দর লাগে। আমি কিন্তু খাই, আমারও বাড়িতে সবাইও খেতে কিন্তু ভালোবাসে। তো তার জন্য আমি যবেই ইলিশ মাছ আসে আমি কিন্তু ইলিশ মাছের ভাপাটাই রান্না করি। তো কী সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু, আর খেতেও সত্যি কথা বলতে দারুণ খেতেও হয়েছিল। আর এদিকে ইলিশ মাছের তেল দিয়ে একটু ডাঁটা, কুমড়োর ডাঁটা নিয়ে ডাঁটা শাক দিয়ে একটু তরকারি। তো ইলিশ মাছের ভাপাটা বেশ সুন্দর দারুণও হয়েছে, দেখতেও যেরকম হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আজকের বাড়িতে তো কেউ নেই, তার জন্য অল্প খানিকটা রান্না করছি। আর বাড়িতে ছেলে মেয়ে তোমাদের দাদাভাই তো কেউ নেই, তো গেছে ওর বোনের বোনের বাড়ি, তো তার জন্য একার মতো রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর আমি তো সবসময় উনানেই রান্নাবান্না করতে খুব ভালোবাসি। এদিকে আমার রান্নাবান্না একেবারে কমপ্লিট। আর রান্নার পরে বাসনগুলো মেজেও নিয়েছি, আর এঁঠো উনানটা ভালো করে লেপেও দিচ্ছি। তো তারপর এদিকে খাওয়া দাওয়ার জন্য নিজে তো একাই খাবো, তো খাওয়ার জন্য ভাতটাও নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে হালকা একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর উঠে তো এদিকে গরুকে না ঘাস দেওয়ার জন্য বাগানে কিছুটা ঘাসটাও ছিঁড়ে নিলাম। আর ঘাসটা না প্রচুর ঘাস হয়েছিল এখানে, কিন্তু আমাদের প্রচুর সবজি লাগানো হয়েছিল, প্রচুর শাক সবজি লাগানো হয়েছিল। তো সব সময় আমি পরিষ্কার করে, এখানে কিন্তু প্রচুর ঘাসও হয়েছিল, পরিষ্কার করে গরুকে গরুগুলোকে দিয়ে দিচ্ছি। আর কিছুটা ছিল তো আমি গরুগুলো এমনিতে দাঁড়িয়েছি, তো আজকের আর ঘাস কাটার সময় পাইনি, তো তার জন্য বিকালে একটু অল্প করে ঘাসটাও ছিঁড়ে দিলাম। আর ছিঁড়ে দিলাম ঘাসটা না কি সুন্দর আনন্দ করে গরুগুলো খেয়েও নিচ্ছে, দেখতে কিন্তু না খুব সুন্দর লাগে। আমাদের তিনটা গরু খুব আদরে যত্ন করে কিন্তু রেখেছি, আমার কিন্তু ভীষণ কষ্ট হয়, তার মধ্যেও না গরুগুলোকে রেখেছি, আমার খুব ভালো লাগে গরুগুলোকে রাখতে। তো ইতিমধ্যে সন্ধেবাতি দিয়ে তো এদিকে আজকের তো রোদও নেই, সারাদিন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। কালকেরে পরিষ্কার করছিলাম না শাড়িগুলো, কালকেরে কিন্তু ভীষণ চড়ারও রোদ হয়েছিল, আর পরিষ্কার করছিলাম আর গোছানোর সময়ও পাইনি, তো তার জন্য আজকের ঝটপট করে সমস্ত শাড়িগুলো গুছিয়েও নিচ্ছি। আর শাড়িগুলো না এই বৃষ্টির জন্য অনেক দিন ধরে সেই রকম আজ পরিষ্কার করব কাল পরিষ্কার করব করতে করতে অনেকটা দিন চলেও গেল, পরিষ্কার করার সময়ও পাইনি। তো কালকেরে যখন চড়া রৌদ্র হয়েছিল তো তার জন্য আমি পরিষ্কার, আর ভালো শাড়ি না এলোমেলো করে রাখলে না শাড়িগুলো কিন্তু নষ্টও হয়ে যায়, তো ভাবলাম অনেক দিন ধরে সেরকম পড়ে আছে, তো শাড়িগুলো সুন্দর করে কেচে গুছিয়ে আলমারিতে তুলে দিই। তো ইতিমধ্যে আমার সমস্ত শাড়িগুলো গুছানোও হয়ে গেল। তো বন্ধুরা, এতক্ষণ আমার ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথাও যদি আমার কোনো অংশ ব্লগে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।